আজকে দেখাবো তোমাদেরকে কি করে টাকা লাগাতে হয়। এর আগে তো ভিডিও বানিয়েছিলাম, অনেকেই বলেছে যে কি করে টাকা লাগায়, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কি করে টাকা লাগাতে হয়। তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বের করো। তো এটা হচ্ছে মেশিন টাকা লাগানোর, এখানে সবকিছু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
কি গেল?
তো দেখতে পাচ্ছ, এটাতে টাকাও তোলা হবে, আবার টাকা লাগানো হবে, দুটোই হবে। তো সর্বপ্রথমে এখানে দেখাচ্ছি তোমাকে, তোমার হোয়াটসঅ্যাপ আমার নাম্বারটা বের করো, নেট অন করো।
হোয়াটসঅ্যাপে কানে কি আছে? নেট তো অনই আছে,
তো এ বি সি ডি, এবার যখন আমরা দিয়ে মারবো,
নেট অনই আছে।
দিয়ে মারার পরে এই যে এখানে দেখাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, আমার নাম্বার তো দিন যে তোমাকে,
হ্যাঁ, ও আসেনি তো, নেট তো অনই আছে।
এখানে অ্যাকাউন্ট নাম্বার মারতে হবে, আর এখানে হচ্ছে বোতাম। তো আমরা প্রথমে অ্যাকাউন্ট নাম্বার মারবো, তো এখানে কনফার্ম মারবো। তো এখানে একদম ঠিকঠাক চলে এসছে। তো আমরা এখানে এখন ওকে করব। ওকে করার পরে এই যে বক্স খুলে যাবে। দাও বক্স দাও, দেখতে পাচ্ছ এখানে একদম শুরু হয়ে গেছে এই যে বক্স। তো দেখে নাও কি করে টাকা লাগাতে হয়। আমরা জাস্ট দিয়ে দেব, টাকার যদি কোনো জাল টাল থাকে তাহলে নেবে না, এখানে অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। এখানে ওয়েটিং দেখতে পাচ্ছ, এই একদম সিম্পল, কোনো ব্যাপারই না টাকা লাগানো। যদি টাকা ছেঁড়া ফাটা থাকে তাহলে নেবে না, ঘুরিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ ছ হাজার টাকা লাগানো হয়ে গেল, ডিপোজিট করে দিলাম, এবার হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এইভাবে হচ্ছে টাকা লাগায়। তো দেখতে পাচ্ছ এইটুকু ছিল, এই যে আরেকজন টাকা লাগিয়ে দিল। তো দেখতেই পেলে যে টাকা চলে এসছে একদম। তো দেখতেই পাচ্ছ আমাদের টাকা লাগানো হয়ে গেল। আর এখন আমরা রুমে যাব। এখন তো রাত, বুঝতেই পারছো। এই যে এইটাই হলো সিম্পল টাকা লাগানো। যারা জানে না কিংবা জানেন না কোনো সমস্যা নেই, তারা সিম্পল ভাবে একদম কি করতে পারবে, কোনো সমস্যাই না, একদম দুই থেকে তিন। আর এখন রাতের বেলা তো, রাতের বেলায় ভিডিও তেমন ভালো হবে না, সেটা তো বুঝতেই পারছি। তো যাই হোক, যারা যারা ফলো করেননি এখনো কিংবা করনি, অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কারা করবে বলো? সাপোর্ট চাই, একটু বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। আর ইনশাল্লাহ যারা ফলো করবে প্রতিটা মানুষকে অবশ্যই ফলো ব্যাক দেবো। তো তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, আর অন্য কাউকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা জানে না তারা দেখে হয়তো শিখতে পারে। তো যাই হোক, তো শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।